উদ্বাস্তুদের দাবি মানতে হবে। আমরা কারা বাস্তুহারা? আমরা কারা বাস্তুহারা? আমরা কারা মতুয়ারা? হ্যাঁ, আমরা ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে যে সমস্ত যে সমস্ত নাগরিক ওপার বাংলা থেকে এপারে বাংলায় নিজেদের সমস্ত অধিকার ত্যাগ করে এখানে আসতে বাধ্য হয়েছে, অথচ আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ সত্তর বছর অতিক্রান্ত হওয়ার পরেও এই উদ্বাস্তুরা এখনও তাদের নিজস্ব যে বাসস্থান, সেই বাসস্থানের কোনো সঠিক সন্ধান পায়নি। তাই আমরা উদ্বাস্তুরা যাতে তাদের সঠিক বাসস্থানের জায়গা পায় সেজন্য আমরা দুয়ারে সরকার যে কর্মসূচি, সেই দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের দাবি সনদ পেশ করব, যাতে মুখ্যমন্ত্রী দরবারে পৌঁছায়। এবং আমরা আপাতত আজকে আমরা দুয়ারে সরকার বুলবুলচন্ডী জিএস বিদ্যা মন্দিরে যে দুয়ারে সরকার প্রকল্প হচ্ছে সেখানে আমরা আমাদের দাবি পেশ করব।
কোথায় পেশ করবেন? আপনার নাম?
আমার নাম মানস মজুমদার।
কোন পদে রয়েছেন?
আমি এখন বুলবুলচন্ডী রাইস মিল কলোনি কমিটি, সেই রাইস মিল কলোনি কমিটির কোষাধ্যক্ষ পদে রয়েছি এবং যাতে আমার বুলবুলচন্ডী রাইস মিলের অন্তর্ভুক্ত সমস্ত পরিবার যাতে তাদের দলিল পেতে পারে, বাসস্থানের সঠিক ঠিকানা পেতে পারে, সেজন্য আমাদের আন্দোলন চলছে। এই আন্দোলন, আমাদের এই দাবি আমরা দুয়ারে সরকারের মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা এটা পৌঁছে দিতে চাই।
ঠিক আছে।